উপজেলা পর্যায়ে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং কবে থেকে সার্কুলার প্রকাশিত হবে বা অ্যাপ্লাই করতে পারবেন তার সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে উপজেলা পর্যায়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, সেখানে তিন থেকে প্রায় চারটি ক্যাটাগরিতে অর্থাৎ একের অধিক ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এবং প্রথম যে ক্যাটাগরিটি এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তা, পদের সংখ্যা দুইশত প্লাস থাকবে নতুন সার্কুলারে। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। দেখতে পাচ্ছেন বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত নির্ধারণ করা রয়েছে। দ্বিতীয় ক্যাটাগরি মাঠ কর্মকর্তা, যেখানে হিউজ পরিমাণে ক্যাটাগরি থাকবে, অর্থাৎ এখানে বারোশো প্লাস ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা আপনি স্নাতক পরীক্ষায় অর্থাৎ এখানে যদি আপনি অনার্স পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। উপজেলা পর্যায়ে দেখতে পাচ্ছেন পিডি এখানে বিএফ এর সুফলভোগী সদস্য অথবা উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশত টাকা, বারোতম গ্রেডের চাকরি। এবং এছাড়াও বাদবাকি আরও দুই থেকে তিনটি ক্যাটাগরি, যেখানে অফিস সহকারী, অফিস সহায়ক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা কম্পিউটার অপারেটর পদে নতুন করে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এবং এখানে বয়সসীমা আঠারো বছর থেকে শুরু, সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত সকলেই আবেদন করতে পারবেন। আবেদনের জন্য লিঙ্ক দেওয়া থাকবে, উক্ত লিঙ্কের মাধ্যমে অবশ্যই আপনাকে অ্যাপ্লাইটি সেরে নিতে হবে। তো সার্কুলারটি খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে পেতে চাইলে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।